আসসালামু আলাইকুম। আমি কচুয়ার ছেলে, এটাই আমার গর্ব। আজ ঢাকা, কি জানি, ঢাকা বার্ন ইনস্টিটিউট মেডিকেলে আজ ওই যে মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে আগুন লাগা অনেক মানুষ আহত, প্রায় হাজার হাজার মানুষ আছে। তা আমিও কচুয়ার ছেলে, আমি দলকে ভালোবাসি। আমি আজ আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, আমি কোনোটাই বুঝতে চাই না, সবাই আমরা ভাই ভাই। অতএব আমি বিএনপি করি, এটাই আমি মিলন ভাইয়ের কর্মী এবং মিলন ভাইয়ের জন্য আমি স্বার্থের জন্য সবকিছু করতে পারবো। দেখুন, মিলন ভাইয়ের জন্য আমি সবকিছু করতে পারবো। দল বিদল আছে, হয়তো আমরা বিএনপি করি, ঠিক আছে, তারপরে ব্যক্তি হিসাবে আমি মিলন ভাইকে ভালোবাসি। আমি মিলন ভাইয়ের হাতকে শক্তিশালী করতে চাই এবং আপনারা দোয়া করবেন, আপনারা দোয়া করবেন। আমি যেই কোনো মানুষের আপদ বিপদে যেমন জড়িয়ে পড়তে পারি, হয়তো অর্থনীতিতে আমি পারবো না, মানুষকে বুকে জড়িয়ে রক্ত দেওয়ার জন্য আজ অনেক জনকে টানা করলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ কয়েকজনে আমরা মেনটেন করলাম। এখানে মিলন ভাইকে আমি সমর্থনভাবে ভালোবাসি। আমি যেখানে যাব আমি মিলন ভাইয়ের কথা বলবো। আজ পুরো কচুয়াকে আমি আমার পক্ষ থেকে সালাম। সবাই মানুষ মানুষের জন্য এভাবে এগিয়ে আসুন, মানুষের জন্য এভাবে এগিয়ে আসুন। এটাই আপনি আল্লাহর কাছে ভালো লাগবে। আপনি শুধু সারাদিন রাজনীতি করলে হবে না, দৌড়াদৌড়ি করলে হবে না, শুধু এটা পিছে সব নিয়ে বিবেচনা করতে হবে, খাটতে হবে। এই বলে আমি বিদায় নিলাম। আমি কচুয়ার কৃতি সন্তান, আপনাদের পাশে থাকতে চাই সবসময়। এটাই, আমি মিলন ভাইয়ের লোক, আমি মিলন ভাইয়ের লোক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জিন্দাবাদ। এই বলে আমি বিদায়। বিএনপির পক্ষ থেকে সালাম এখন সকল সবাইকে। আমাদের এখানে কিছুক্ষণ আগে মির্জা ফখরুল সাহেব আসছিল, ওনার সাথেও আমরা ঘুরে করলাম। দেখ, আলহামদুলিল্লাহ আমাদের মিলন বিএনপির বড় বড় নেতা কর্মীরা আসছে এখানে। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি চলতেছে। এই বলে আপনাকে সমর্থন, ধন্যবাদ।